স্পেশালি হচ্ছে আজকে আমি অনেক বেশি খুশি, কারণ হচ্ছে আজকে আমার জন্মদিন, আর জন্মদিনে হচ্ছে সামিয়ার দেওয়া সবচেয়ে বড় একটা উপহার। আমি সারপ্রাইজ হয়ে গেছি। আমি মূলত হচ্ছিলাম টঙ্গীতে, টঙ্গী থেকে আমি আসছি 8:30টার দিকে। আমি তো জানি না আজকে সামিয়া আমাকে সারপ্রাইজ দিবে। বাসায় ঢুকে তো আমি অবাক, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর পুরা লাইভটাতে আপনারা আমার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন সামিয়া কি করছে, আমি সেটাই দেখাবো। এই যে গাইস দেখুন, আপনারা যে যেখান থেকে আছেন যুক্ত অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন, যেহেতু আজকে আমার জন্মদিন। আর জন্মদিনে কি কি সেলিব্রেশন চলছে সেটা দেখাবো। আর সামিয়ার দেওয়া এই আয়োজনটা আমি আপনাদেরকে পুরো লাইভে দেখাবো। আশা করি সবাই আমার সাথে থাকবেন। আর যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে আমার সাথে দেখবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি। আর আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক দিবেন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন সামিয়া।
Hi everyone.
কিছু বলো, কিছু বলো। আচ্ছা, সামিয়া কি বলবে এখন মানে খুঁজে পাচ্ছে না, যখন কথা মানে মনে পড়বে তখন বলবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা, এই যে এটা কিভাবে সাজানো হয়েছে আমি একটু দেখাই আপনাদেরকে। দেখুন এই যে এত চমৎকার ভাবে, অনেক বেশি এক্সাইটেড যে, আর আমি আরো বেশি এক্সাইটেড কারণ এত চমৎকার একটা আয়োজন সামিয়া করার জন্য। সামিয়াকে স্পেশালি অনেক thank you, অনেক thank you. দেখতে পাচ্ছেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন আজকের লাইভে। আজকের লাইভে আমি মূলত হচ্ছে কেক কাটবো। এই যে দেখুন কেকটা এত চমৎকার হয়েছে বলার বাহিরে। দেখুন এই যে কেকটা। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মূলত হচ্ছে কেক কাটবো, তো আমাদের সাথে থাকবেন আশা করি, এবং আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা এবং সাপোর্টই কিন্তু আমার প্রায় আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রায় 93K হয়ে যাবে আজকের আমার লাইভের পরে, মনে হয় 93K plus হয়ে যাবে। তো আরো সবচেয়ে বড় একটা সেলিব্রেশন আসছে ইনশাআল্লাহ 100K-তে, ইনশাআল্লাহ অনেক বড় আমরা একটা মোটামুটি আমাদের সামর্থ্য মতো একটা আয়োজন করব। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, আর আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের খুব তাড়াতাড়ি 100K subscribe হয়ে যায়। যেহেতু 93K তো হয়েই গেছে, আর অল্প সময় অল্প কিছু সাবস্ক্রাইব বাকি আছে। আশা করি এটা খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কি আমরা কাটবো একটু অল্প কিছুক্ষণের মধ্যে। ডাক দাও, এবার এদিকে আসো, তুমি আসবে না?
আচ্ছা, তুমি কেক কাটো, পরে সবাই।
আচ্ছা, ক্যামেরাটা সেট করতেছি মূলত হচ্ছে, আপনারা সাথেই থাকুন, দেখুন আমরা কিভাবে কেকটা কাটি। দেখা কি যাচ্ছে না? ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক, আরেকটু আরেকটু, হ্যাঁ ঠিক আছে,
আর একটু পারফেক্ট।
হুম হুম ঠিক আছে ঠিক আছে। ম্যাচ নিয়ে আস, ম্যাচ ম্যাচ এটা উপরে কাটটা খুলো।
গাইজ দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন প্লিজ অবশ্যই, তাহলে আমরা বুঝতে পারবো আমাদেরকে এখানে আমাদের ভিডিওতে কতজন লাইক দিয়েছে।
আচ্ছা ম্যাচ ম্যাচ
একটু আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই বলবেন।
আমি খুলে
গাইজ আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক দিবেন। এবার দিয়ে দাও, এটা ইবাকে দিয়ে দাও, এবার চেটে চেটে খাবে। লাইভ আসো, লাইভ আসো। না না, লাগবে না, লাগবে না, ঠিকঠাক, ঠিক আছে। এটা আমরা কাটবো না, কারণ যদিও এটা ইয়ে আছে, এটা আমরা কাটবো না। মালয়েশিয়া কই? মালয়েশিয়া ডাক দাও, মালয়েশিয়া নিয়ে আসো।
মালয়েশিয়া তখন
আপু আমার এটা একটু ধরে দিবা?
মালয়েশিয়া মালয়েশিয়া আসো, মালয়েশিয়া আসো বাবা, কেক দিয়ে আসো,
এদিকে দরকার নেই, তুমি ওই দিকে যে ধরো, আবার আবার লাগাই দিও না। মালয়েশিয়া আসো।
আসো আম্মু।
আস আস,
এই যে মালিশা, এই যে মালিশা, সবার দেখুন মালিশারে কিন্তু এই যে চুল পালাই দেওয়া হয়েছে, এই জন্য মালিশা অনেক সুন্দর লাগতেছে এখন কিন্তু, তাই না আম্মু?
এই যে মালিশা,
মালিশা এই যে কখনো ধরবে,
নাও ধরো বাবা, ধরো,
লাইভ আসো।
ভাইয়া,
হ্যাঁ
আসো আসো
মালিশা এটা ই করে না, মালিশা
আমিও যুক্ত হয়ে যাই।
পা দিয়ে, তোমার মেয়ে তো পা দিয়ে করে দিবে।
বাবা।
দেখো,
আমার কাছে দাও আম্মু, আম্মু কাটি দাও, মা কাটি।
কাটো কাটো কাটো, হ্যাঁ হ্যাঁ,
এই কাটু কাটু কাটু। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে
এবার মার কাছে দাও, মা উঠাই দি, মা উঠাই দি বাবা, মা উঠাই দি।
এই যে মালিশা, আগে মালিশাকে একটু খাওয়াও, আগে মালিশা ফার্স্ট। ক্রিম দিও না, এটা এটা ই দিও না, হ্যাঁ ঠিক আছে।
বিসমিল্লাহ। লাবিব নাও নাও, কেমন নাও,
যে আমাদের স্পেশাল গেস্ট আছে, নাম কি? এবার দিকে ঘুরাও।
এবার নাও
এই যে
নে গুড়া। হুম হুম হুম, শেপটা অনেক সুন্দর দেখো, চকলেট ভ্যানিলা।
কেকটা অনেক মজার। গাইস আপনারা তোমরা কি করতেছো? তোমরা দ্রুত যুক্ত হয়ে যাও যে যেখান থেকে আছো। এই ইবা দাঁড়ায় আছে,
আর দাঁড়াও,
আমুর দিয়ে আসো, ধরো আমুর দিয়ে আসো, ধরো ধরো আমুর দিয়ে আসো।
দাঁড়াও, আমি দিতেছি সবাই। দাও তুমি। মজা নাই একটা?
হুম ধরো ধরো আমাকে নিয়ে ধরো। গাইস আমাদের কেক কাটা শেষ, আপনারা মিস করেছেন যারা। এখন এই যে গাইস দেখুন মালিশা অনেক দুষ্টামি করতেছে। যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন।
মানে তুমি ওই যে আমার আপুর কাছে।
এবার তোমার নিতে বলছিলাম এই মালয়েশিয়াতে। মালয়েশিয়া আসো, আসো। এই যে গাইস, তোমরা সবাই কেমন আছো, কোথায় আছে যুক্ত আছো অবশ্যই কমেন্টে জানাবা। আমার কিন্তু হ্যাপি বার্থডে সেলিব্রেশন শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আয়োজন অনেক সুন্দর হয়েছে। সামিয়া thank you. এই যে দেখতে পাচ্ছেন, লাইটটা দাও সামিয়া, লাইটটা দাও। গাইস অবশ্যই একটা লাইক দিবা, একটা লাইক দিবা, কমেন্ট করবা, যে যেখান থেকে দেখছো অবশ্যই। আজকের লাইভে হোস্ট হচ্ছে এই যে সামিয়া হোস্ট, এই যে হোস্ট আজকের লাইভে সামিয়া। সামিয়া, আমাদের আপু এবং ভাইয়াদের জন্য কিছু বলো। বলতে থাকো, দর্শক এমনি হয়ে যাবে, বলতে থাকো। আসলে সামিয়া আজকে ফার্স্ট টাইম লাইভে আসছে, এই জন্য কিছু বলতে পারতেছে না, এর মধ্যে শুধু হাসতেছে, কি কি বলবে সেটা খুঁজে পাচ্ছে না, কি বলবে সেটা মানে খুঁজে পাচ্ছে না।
দিয়ে দিবি না।
কেকটা খুব মজা ছিল না?
হুম।
ভ্যানিলা আর চকলেট মিক্সড করা।
ও আচ্ছা। গাইস, এই একতারা কে কে বানাতে পারো? গাইস, আমাদের কিন্তু ফোনের চার্জ একদম কম, তো আমরা লাইভটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো 15 মিনিটের মধ্যে। আর 2 মিনিট থাকবো, যে যেখান থেকে আছো। আর তুমি কিছু বলো, 2 মিনিটের মধ্যে শেষ করে ফেলি।
সবাই তো মনে হয় ভালোই আছে না?
সবাই তো ভালোই থাকবে, দোয়া করবা এটা ভালো থাকার জন্য।
আজকে আমাদের খুবই স্পেশাল একটা দিন ছিল না? তুমি কিছু বলো।
আচ্ছা, ওকে। সো গাইস, আজকে লাইভটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ওকে, কি বলবো?
আমরা আরো একদিন লাইভে আসবো, ওই দিন মানে সবাই আগে থেকে টাইমটা বলে দিবা।
হ্যাঁ, অবশ্যই 100K যে সেলিব্রেশন করবো সেদিন আমরা অবশ্যই লাইভে আসবো। আশা করি সবাই আমাদের 100K সেলিব্রিটিতে থাকবেন, যেহেতু আমাদের প্রায় আলহামদুলিল্লাহ 93K হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো 100K হতে আর বেশি বাকি নেই, মাত্র 7000 সাবস্ক্রাইব। আমি আশা করি সেটাও খুব শীঘ্রই হয়ে যাবে।
আপনাদের ভালোবাসা, দোয়ায়, সাপোর্টে আমরা এত দূর আসতে পারছি।
আচ্ছা, তো thank you, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে এবার এদিকে ম্যাডাম।